আজকের আবার কি বানাচ্ছ?
আজকে বানাচ্ছি ডিম কারি।
এ তো সহজ রেসিপি, এ তো সবসময় ডিম কারি বানাও।
জানি, আর এটাও জানি এটা খুবই সিম্পল একটা রেসিপি, এটা সবাই পারে। তাও আমি যেহেতু আজকে ইউটিউব দেখে একটা রেসিপি, মানে একটা দিদির ভিডিও দেখে আমি বানাচ্ছি, যাই হোক সবসময় সব কিছু ট্রাই করা ভালো, তো একটু ইউনিক কিছু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কি বলো, শেয়ার করি?
হুম।
প্রথমেই তিনটে ডিম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে চাকু দিয়ে গাটা হালকা করে চিড়ে নিয়েছি যাতে ভিতরে মশলাটা প্রবেশ করতে পারে আর খেতেও খুব টেস্টি হয়। আর জানো তো, ডিম বা মাছ দুটোর মধ্যে তো আমার ডিমটাই ফেভারিট। আর ডিম বা মাছের যে কোনো ভাজা আমি কিন্তু খুব কড়া করি না, পুঁটি মাছটা বাদে। পুঁটি মাছ কড়া করলে ভালো লাগে বেশি, আর নর্মাল মাছ ডিম খুব কড়া করলে কিন্তু টেস্টটাই চলে যায়, আসল যে একটা ফ্লেভার পাওয়া যায় সেটা কিন্তু পাওয়া যায় না। কারা একমত কমেন্টে জানিও তো, তোমরা কড়া করে ভাজো নাকি হালকা করে? আমি তো একদম হালকা করেই ভাজি, ঠিক এরকম দেখো খুব কড়া কিন্তু করিনি, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। বিশ্বাস করো আমি কিন্তু এই রেসিপিটা এর আগে কোনোদিনও ট্রাই করিনি। আমি যেরকম নর্মালভাবে করি আর সবাই যেরকম করে ওই রকমই রান্না করি, বাট আমার মনে হলো একবার নতুন কিছু তো ট্রাই করা উচিত, তাই না? নতুন কিছু ট্রাই করলে ক্ষতি কী, খারাপ হবে হবে, খারাপ হলেও শেয়ার করবো তোমাদের সঙ্গে, মিথ্যে কথা বলবো না। যদি খারাপ হয় সেটাও বলবো, আর ভালো হলেও কিন্তু বলবো ভালো হয়েছে। এখানে তারপর ডিমটা তুলে কিছুটা সর্ষের তেল আবার দিয়ে দিলাম, আর আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করছি। দেওয়ার পরে সর্ষের তেল দেওয়ার পরে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পরিমাণ মতন দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, এটাও হালকা করে জাস্ট গোল্ডেন কালার হয়ে আসবে। কালারটা চেঞ্জ হলেই নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, এটার মধ্যে পাতিলেবু, গন্ধরাজ লেবু কিন্তু দেওয়া যাবে না, পাতিলেবুর রস হালকা করে ওটার মধ্যে দিয়ে আর পেস্ট করতে হবে। চাইলে তোমরা মিক্সিতে করতে পারো, বাট আমি শিলনোড়াতে সবসময় মশলা করি, আমার ভীষণ ভালো লাগে আর খেতেও টেস্টি হয়, তার জন্য আমি এটাকে ভালো করে মিহি করে বেটে নেব। আমি কিন্তু লেবুর রসটা দিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের দেখানো হলো না, কিন্তু তোমরা অবশ্যই স্কিপ করবে না, লেবুর রসটা তোমরা দেবে, খুব অতিরিক্ত কিন্তু দেবে না, পরিমাণ মতন অল্প একটুখানি দিলেই হবে। দিয়ে এটাকে দেখো আমি এবারে বেটে নিচ্ছি। আর আকাশ বলছিল এটা এখনই দেখে এত সুন্দর একটা স্মেল বেরাচ্ছে, মনে হচ্ছে ভালোই টেস্টি হবে। আর এই যে দেখো বাটারটা কমপ্লিট হয়ে গেল, বাটাবুটি কমপ্লিট। এখন আমি আরও একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে দেখো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা কোচানো পেঁয়াজ, যেহেতু আমি পেঁয়াজ দিয়েছি বেটে আর এটার মধ্যে তাই অল্প একটু দিলাম, খুব বেশি দিইনি। কিছুটা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখো দেখতেই পাচ্ছ কেমন করে আমি পেঁয়াজটা ভাজলাম, অনেকটা কড়া করে ভেজেছি, আবার যেন পুড়িয়ে দিও না। আর ভাজার পরে তারপরে আমি ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি আর জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা কিন্তু দিতেই হবে। আর আমার কাছে কাঁচা জিরের গুঁড়ো ছিল, আর তোমরা জিরের গুঁড়ো, জিরেটা যে শুকনো খোড়ায় ভেজে গুঁড়ো করেও দিতে পারো, আরও ভালো টেস্ট হয়। আমার হাতে অত সময় নেই, কারণ আকাশ কিন্তু সুইগিতে কাজ করে, তোমরা অনেকেই জানো। আকাশ খেয়ে সুইগিতে বেরিয়ে যাবে, ও কিন্তু দিনে অনেক ঘন্টাই ডিউটি করছে এখন। আর যাই হোক, তারপরে মশলাটা ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেলে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু কষিয়ে পরিমাণ মতন জল দিলাম। এটা আমি একদম মাখা মাখা করব, তোমরা যেমন গ্রেভি খেতে চাও তেমনই করো। যেহেতু এটা ডিমের ঝাল, বেশি ঝোল করা যাবে না, একদম মাখা মাখা করলে কিন্তু বেশিই টেস্টি লাগে। আর একটা কথা, তোমরা একটু আদা রসুনটা বুঝে দিও। আমার হালকা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, কিন্তু আকাশ বলছে বেশি হয়নি, খেতে খুবই দারুণ হয়েছিল। তোমরা একবার হলেও ট্রাই করো, সত্যি বলছি অসাধারণ হয়েছিল।